আজ 30 থেকে 34 বছর কেটে গেল। এর আগে তোমার মতো করে কেউ জানতে চায়নি কিভাবে কাটালাম দিনগুলো। আমি কিন্তু এই প্রশ্নের অনেক আগেই উত্তর দিতে চেয়েছিলাম, কিন্তু ওই যে বললাম, কেউ কখনো জিজ্ঞাসাই করেনি। আমার বয়সী বেশিরভাগ ছেলেদের উত্তরটা হবে বিন্দাস, মজা করে আড্ডা মেরে, অন্যায় করলে বাবার বকা থেকে মায়ের বাঁচিয়ে দেওয়া দিয়ে। কিন্তু আমার উত্তরটা অনেকটা আলাদা। মা যখন মারা যায় তখন আমার বয়স কত হবে, 2 কি 2.5? মায়ের মুখটা, সেদিনের কথা আমার কিচ্ছু মনে নেই। তাই মা মারা যাওয়ার দিন বড়দের মুখে শুনেছি আমি নাকি কাঁদিও নি। কিছুদিন পর আমাকে বড় করার জন্য, যত্ন করার জন্য, ভালোবাসার জন্য বাবা নিয়ে এলো আমার নতুন মাকে। ঠাকুমার মুখে শুনেছি মা যেদিন এলো আমি সারা দিন মাকে ছাড়িনি। কিছুদিন পর আমার একটা ছোট্ট বোন নিয়ে এলো নতুন মা। আমি বড় হতে লাগলাম। এবার বুঝতে পারলাম আমাকে বই পড়ানো, খাবার দেওয়ার সময় নেই নতুন মায়ের। আমি বেশিরভাগ সময়টা কাটাতাম ঠাকুমা আর জেঠিমার কাছে। পড়াশোনায় ভালো ছিলাম না, কিন্তু খেলাধুলাতে প্রত্যেকবার প্রাইজ নিয়ে আসতাম। পরীক্ষার খারাপ রেজাল্ট নিয়ে যখন বাড়ি আসতাম, বাবা বেধড়ক মারত আর মা আমার হাত দুটো শক্ত করে ধরে রাখত যাতে বাবার মারতে সুবিধে হয়। ঠাকুমা নিচের তলায় বসে কাঁদত আর বলতো, ওকে তোরা একেবারের মতো মেরে ফেল। লং জাম্প দৌড়ে পাওয়া মেডেল ট্রফিগুলো বাবা নিজের ঢালাই কারখানার ভাটিতে পুড়িয়ে দিত। আমাকে বোঝানো হতো ওগুলোর কোনো মূল্য নেই। আমি তাই বুঝতাম। আমার হয়ে প্রতিবাদ করার জন্য সবাই থেকেও কেউ ছিল না। আজ আমি বুঝি ওই মেডেল ট্রফিগুলো আমার ছোটবেলার অ্যাচিভমেন্ট। মন খারাপ হয়ে যায়। মাঝে মাঝে আমার জ্বর হতো।
আমার মাথায় জলপট্টি দেবার মতো কেউ ছিল না। পড়াশোনায় ভালো ছিলাম না বলে বাবা বলল আমাকে নিজের ঢালাই কারখানায় কাজ করতে। আমি তাই করলাম, কিন্তু তার বিনিময়ে জুটত তিরস্কার, গালমন্দ আর দুবেলার খাবার। ছোটবেলা থেকে আমার একটা স্বভাব ছিল, জেঠিমার রান্নাঘর থেকে খাবার তুলে খাওয়া। তাতে জেঠিমা কখনো রাগ করেনি। একদিন হলো কি, আমি জেঠিমার রান্না করা বড়ি তুলে খেলাম, আর সঙ্গে সঙ্গে জেঠিমা কেমন যেন ঝাঁঝিয়ে উঠল। ঘর থেকে নতুন বৌদি বেরিয়ে এসে বলল, তুই অনেক বড় হয়ে গেছিস, এগুলো ছোট লোকদের কাজ। বাড়ির সবাই, নতুন মা, বোন, জেঠিমা, বাবা, সবাই ছিল আমার একান্ত নিজের। কিন্তু তাদের দিনের পর দিন আমার প্রতি এরকম আচরণ মনে করিয়ে দিত আমার মা নেই। আমি বুঝলাম আমি একা, আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। চাকরি করতে শুরু করলাম। বেশ কিছুদিন পর আমি আবার অসুস্থ হয়ে পড়লাম। ধরা পড়ল আমার লাংস ইনফেকশন। বাবা শুনে বলল নিজের টাকায় চিকিৎসা করাতে। তাই করালাম আমার কজন শুভাকাঙ্ক্ষীর সাহায্যে। আমি সুস্থ হলাম। আজ আমি নিজের টাকায় একটা ব্যবসা করছি, কিন্তু আমার ছোটবেলার যে নরম হৃদয়টা বাড়ির মানুষগুলোকে একান্ত নিজের ভাবত, আজ আমার পাথরের হৃদয়টা ওদের স্বীকার করে না। মানসিক যন্ত্রণা আর আঘাতে হৃদয়টা এত শক্ত হয়ে গেছে, ভবিষ্যতে যে কাউকে মনে জায়গা দেব ভাবতেই পারি না। ভয় হয় এই পাথরের হৃদয়টা মানুষটাকে যদি ভালোবাসতে না পারে, তাহলে সেই নিরাপরাধ মানুষটার প্রতি তো অবিচার হয়ে যাবে। তাই তোমাকে বলছি, পারলে তুমি থেকে যেও আমার দিদি হয়ে।